এটা দুই ইঞ্চি বোরিংয়ের জন্য সাবমার্সিবল, এটা সম্পূর্ণ সোলার প্যানেল থেকে চলবে। আর এটা ডেলিভারি হচ্ছে, দেখাচ্ছি, ডেলিভারি হলো থ্রি ফোর। আপনারা একশো বিশ ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন। বাইক ওয়াশার জন্য পাবেন সকল ধরনের high pressure pump এবং আনকমন সকল ডিসি পাম্প পাবেন এখানে।
এটা হচ্ছে booster pump.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার প্রিয় চ্যানেল সুমাইয়া ইলেকট্রিকের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমাদের যে এসিডিসি পাম্পগুলো আছে এই পাম্পগুলো সম্পর্কে বিস্তারিত বলে দিব এবং কোন পাম্পটার দাম কেমন সেটাও বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। বিশেষ করে আমাদের যে দুই ইঞ্চি বোরিংয়ের জন্য দেড় ইঞ্চি সাবমারসিবল পাম্প, এই পাম্পটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলে দেবো এবং দাম কত সব কিছু বলে দিব। তো আপনার আমাদের কাছে আছে সাবমার্সিবল মাঠ পাম্প, আমাদের কাছে high pressure pump আছে বাইক ওয়াশের জন্য, স্প্রে করার জন্য সকল ধরনের পাম্পই আমাদের কাছে আছে। তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যারা অল্প জমিতে বাগান করেছেন, পুকুর থেকে বা খাল থেকে পানি নিয়ে সবজি খেতে পানি দিবেন অথবা নৌকা বা স্পিড বোটের পানি সরাবেন, তারা আমাদের কাছ থেকে এই পাম্পটি নিতে পারেন। এটি হচ্ছে এগারোশো জিপিএস এর একটি bilge pump. এই পাম্পটার অসংখ্য রিভিউ আমাদের চ্যানেলে আছে, অন্য অন্য চ্যানেলও আছে, আপনারা দেখতে পারবেন। এটা এক ইঞ্চি ডেলিভারি, এটা সম্পূর্ণ সাবমার্সিবল, পুরো পাম্পটাই পানির মধ্যে ডুবানো থাকবে। আর এই পাম্পটা আমাদের কাছে পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এগারোশো জিপিএস এর bilge pump, দেখতে পাচ্ছেন পাম্পটা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এবং আপনারা পাবেন আমাদের কাছে viral three D metal pump version four. এখানে R S seven seven five motor বারো থেকে আঠারো ভোল্ট পর্যন্ত চালানো যাবে এবং একুশ হাজার আরপিএম এর এই মোটরটি আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা। এটার আরেকটা ভ্যারিয়েন্ট আছে প্লাস্টিক বডি, এটা হচ্ছে প্লাস্টিক বডি আর এটা হচ্ছে কাস্টিংয়ের বডি। প্লাস্টিকেরটা পাবেন এগারোশো টাকা। মেটাল পাম্প দিয়ে বিশ থেকে পঁচিশ ফুট নিচ থেকে পানি তুলতে পারবেন টিউবওয়েলের। নিজের বাইক পরিষ্কার করার জন্য অথবা ছাদ বাগান স্প্রে করার জন্য নিতে পারেন এই পাম্পটি। এটা ফুল সেট আপটা পাচ্ছেন আমাদের কাছে বারোশো টাকা। এটা হচ্ছে সিঙ্গেল high pressure pump এবং আপনারা পাবেন ডাবল high pressure pump. এই পাম্পটা হচ্ছে ফুল সেট আপ বাইশশো টাকা, একটা সিঙ্গেল একটা হচ্ছে ডাবল। এবং যদি আরও ভালো মানে নিতে চান এক্স টি এল বত্রিশ দশের আশি ওয়াট প্রো পাম্পটা নিতে পারেন। এটা ফুল সেট আপটা হচ্ছে পঁচিশশো টাকা, শুধু মোটরটার দাম বারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও আছে একশো ওয়াট, একশো বিশ ওয়াট। এটা দুই পাশে হচ্ছে নাট সিস্টেম, দেখতে পাচ্ছেন, এটা প্যাচ সিস্টেম, এখানে কোনো ক্লামের ঝামেলা নেই। আপনারা এই পাম্পগুলো আবার একটা অ্যাডাপ্টার হলেই সরাসরি চালাতে পারবেন এবং বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে booster pump. এই পাম্পটিও বেশ ভাইরাল একটি পাম্প। টিউবওয়েলের চল্লিশ ফুট নিচ থেকে পানি তোলা যায় অথবা ড্রাম থেকে তেল ট্রান্সফার করার জন্য বা গাড়িতে তেল ট্রান্সফার করার জন্য এই পাম্পটি ব্যবহার করা হয়। এটি সাধারণত fuel pump বা ডিজেল পাম্প বলা হয়। এটি ডিসি মোটর বারো ভোল্টের একশো পঁচাত্তর ওয়াট, দেখতে পাচ্ছেন একশো পঁচাত্তর ওয়াট বারো ভোল্ট এবং প্রতি মিনিটে পঁয়তাল্লিশ লিটার তেল অথবা পানি উঠাতে পারবেন আপনারা। আউটপুট ইনপুট হচ্ছে থ্রি ফোর। এই পাম্পটি আমাদের কাছে পাবেন বিয়াল্লিশশো টাকা, দাম কমতেও পারে বাড়তেও পারে। হ্যাঁ, আপনারা আরও পাবেন আমাদের কাছে টিউবওয়েল থেকে পানি ওঠানোর জন্য জেট পাম্প, একশো আশি ওয়াটের এবং দুইশো তিরিশ ওয়াটের জেট পাম্পগুলো আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে এক ইঞ্চি ডেলিভারির। এই পাম্পটি পাচ্ছেন আপনি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এক ইঞ্চি ডেলিভারি। আপনারা যদি কারেন্টের মোটর জেট পাম্প নিতে চান তাহলে নিতে পারবেন। এটা হচ্ছে হাফ ঘোড়া মোটর, এটার দাম হলো পঁচিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যারের এবং আউটপুট ইনপুট এক ইঞ্চি। এটা দিয়ে আপনার টিউবওয়েল থেকে পানি তুলতে পারবেন। এটা চলবে সরাসরি কারেন্টে। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন marine pump, ছোটো মাঠ পাম্পের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে ছোটো মাঠ পাম্প। এই পাম্পটি হচ্ছে এক ইঞ্চি ডেলিভারির, এটা ডিসি বারো ভোল্ট এবং প্রতি মিনিটে সত্তর লিটার পানি তুলতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সত্তর লিটার লেখা আছে, বারো ভোল্টে চলবে। এটা সোলারে যদি চালান আপনারা সোলার প্যানেল থেকে, তাহলে পঞ্চাশ থেকে ষাট ওয়াট প্যানেল হলেই এই পাম্পগুলো চালাতে পারবেন। আর এটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকায় সোলার সাবমারসিবল marine pump. এরপরে আছে বোতল পাম্প। এই পাম্পটা দেড় ইঞ্চি সাইজের বোতল পাম্পটা সবচেয়ে বড় সাইজের বারো ভোল্টের, এটা দিয়েও তেল ট্রান্সফার করতে পারবেন। আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এটার দাম হলো বারোশো টাকা এবং বড়টার দাম হলো পনেরোশো টাকা। আরও পাবেন আমাদের কাছে এক ইঞ্চি ডেলিভারির সাবমার্সিবল মাঠ পাম্প অথবা জগ পাম্প, এগুলোকে অনেকে ড্রেনেজ পাম্পও বলে থাকেন। এই পাম্পটি হচ্ছে একশো আশি ওয়াটের বারো ভোল্ট। তো এই পাম্পটি দিয়ে আপনারা পানি তুলতে পারবেন প্রতি মিনিটে আশি থেকে নব্বই লিটার। এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের এক ইঞ্চি ডেলিভারি। এটা হচ্ছে বারো ভোল্ট। এটা চব্বিশ ভোল্টও আমাদের কাছে আছে। বারো ভোল্টের প্রাইস পড়বে বাইশশো টাকা এবং চব্বিশ ভোল্টের প্রাইস পড়বে পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চব্বিশ ভোল্ট। দুই ইঞ্চি ডেলিভারির সাবমার্সিবল পাম্প নিতে পারেন আমাদের কাছে। এটা হচ্ছে একশো দুইশো বিশ ওয়াট, হ্যাঁ দুইশো বিশ ওয়াটের। আর এটা দিয়ে প্রতি মিনিটে পানি তুলতে পারবেন দেড়শো থেকে দুইশো লিটার। এটার সাথে তিনটা কনভার্টার দেওয়া থাকবে। আর এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। আর মাঠ পাম্পের মধ্যে সবচেয়ে বড় সাইজের এটা পাঁচশো ওয়াটের মাঠ পাম্প, দুই ইঞ্চি ডেলিভারির, দেখতে পাচ্ছেন পাঁচশো ওয়াট দুই ইঞ্চি ডেলিভারির সাবমার্সিবল পাম্প। এটা দিয়ে আপনার পানি তুলতে পারবেন সাত থেকে বারো হাজার লিটার প্রতি ঘন্টায়। এটার দাম চার হাজার টাকা। যারা বোরিং থেকে পানি তুলতে চান, দুই ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি বোরিং আছে আপনাদের, তারা আপনাদের কাছ থেকে সাবমার্সিবল পাম্পগুলো নিতে পারেন। তো আজকে আপনাদেরকে আনকমন একটি পাম্প দেখাবো। এই পাম্পটি আগে ছিল আমাদের কারেন্টের, এখন আসছে সোলারের। এটা দুই ইঞ্চি বোরিং হলেই আপনারা পানি তুলতে পারবেন।
এটা দুই ইঞ্চি বোরিংয়ে একশো বিশ ফিট নিচ থেকে পানি উঠবে, একশো বিশ ফিট নিচ থেকে পানি তুলতে পারবে ঘন্টায় পঁচিশশো থেকে তিন হাজার লিটার।
এটা একশো বিশ ফিট নিচ থেকে পানি তোলা যাবে। এটা যদি আপনাদের কাছে একটি পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল থাকে তাহলে সরাসরি প্যানেল থেকে চালাতে পারবেন। এটা ডেলিভারি হচ্ছে থ্রি ফোর, একটু দেখেন ডেলিভারি হচ্ছে থ্রি ফোর।
হ্যাঁ, ডেলিভারি হলো থ্রি ফোর, ডেলিভারি লাইন হলো থ্রি ফোর, দেখতে পাচ্ছেন।
তো থ্রি ফোর ডেলিভারি দিয়ে আপনারা পানি তুলতে পারবেন একশো বিশ ফিট নিচ থেকে। আর এটা সম্পূর্ণ সোলার প্যানেল থেকে চলবে, সরাসরি সোলার প্যানেল থেকে চলবে, সম্পূর্ণ স্টিলের। আর এই পাম্পটি স্টকে কম আছে। এটার বর্তমান দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে আছে তিন ইঞ্চি বোরিংয়ের সাবমার্সিবল পাম্প। এটি বাহাত্তর ভোল্ট আছে, আটচল্লিশ ভোল্ট আছে এবং চব্বিশ ভোল্ট আছে। তো আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারেন। এইটার প্রাইস হচ্ছে যেটা বাহাত্তর ভোল্ট এটা বাইশ হাজার টাকা, যেটা আটচল্লিশ ভোল্ট ওটা হলো বিশ ষোলো হাজার পাঁচশো টাকা। এগুলো দিয়ে আপনারা আড়াইশো ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন। আর যাদের বোরিং চার ইঞ্চি, আপনারা যদি সাবমার্সিবল পাম্প নিতে চান তাহলে এই পাম্পটা নিতে পারেন। এটাও সম্পূর্ণ সোলার প্যানেল থেকে চলবে। আপনাদের কাছে যদি সাতশো ওয়াট প্যানেল থাকে তাহলে সরাসরি প্যানেল থেকে চলবে। এটা চার ইঞ্চি বোরিংয়ের জন্য আপনার এক ইঞ্চি ডেলিভারি। এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এটা পুরোটা স্টিলের। আর তিন ইঞ্চি বোরিংয়ের জন্য আরেকটা পাম্প আমাদের কাছে আছে, এটাও সম্পূর্ণ স্টিলের। আর এই এই পাম্পটাও সরাসরি সোলার প্যানেল থেকে চলবে। এটাও এক ইঞ্চি ডেলিভারির। এই পাম্পটিও সম্পূর্ণ স্টিলের পাম্প, এটা তিন ইঞ্চি বোরিংয়ের জন্য। আর এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পাবেন। ভিউয়ার্স, আপনারা যদি এই পাম্পগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর চার ইঞ্চি বোরিংয়ের জন্য অল্প দামের মধ্যে যারা সাবমার্সিবল পাম্প নিতে চান বা বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট, তারা এই পাম্পটা নিতে পারেন। এটা হচ্ছে এক ইঞ্চি ডেলিভারির এবং এটা হচ্ছে দুই ইঞ্চি ডেলিভারির পাম্প। এই এটা হচ্ছে তিনশো বিশ ওয়াটের, এটার প্রাইস হলো ছয় হাজার এবং এটা হলো চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াট, এটার প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার। আর এক ইঞ্চি ডেলিভারির এই ছোটো পাম্পটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা নাম, ফোন নাম্বার, ঠিকানা বলে দিবেন এবং কুরিয়ার সার্ভিসের ভাড়া পাঠিয়ে দিবেন। যদি বড় পাম্প হয়, ওজন বেশি হয়, তাহলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি ছোটো পাম্পগুলো হয়, আমাদের যে মাঠ পাম্প, এই পাম্পগুলো যদি হয় তাহলে দুশো টাকা কুরিয়ারের ভাড়া পাঠিয়ে দিলে আমরা হোম ডেলিভারি করে দিব। আপনার প্রোডাক্ট দেখেই তারপর টাকা পরিশোধ করতে পারবেন। এছাড়া অসংখ্য ধরনের পাম্প আমাদের কাছে আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিলেই আপনারা এই পাম্পগুলো দেখতে পারবেন।